নমস্কার, আমি কাশ্যপী কোলে। আমি গোখলে মেমোরিয়াল গার্লস স্কুল থেকে আমার ক্লাস 10 এবং ক্লাস 12-এর পরীক্ষা দিয়ে দুটোতেই 95% অ্যাবাভ নম্বর পাই। তারপরে আমি অল ইন্ডিয়া মেডিকেল এক্সামিনেশনের জন্য প্রিপারেশন নিই। আমি প্রথম ম্যাডামের কাছে আসি এবং ম্যাডামকে আমার সমস্ত সমস্যার কথা জানাই। উনি আমার জীবনের সমস্ত ছক, কী কী সমস্যা আসতে পারে সেই সমস্ত বিষয় নিয়ে আমাদের বিস্তারিতভাবে জানান এবং তার প্রতিকার করার জন্য আমাদের কী কী করতে হবে এই পুরো উপায়টা উনি আমাদের বলে দেন। আমি ম্যাডামের কাছে এসে সত্যি খুবই উপকৃত হয়েছি এবং ইন ফিউচারও আমার যত সমস্যা হবে সেই সমস্ত সমস্যার সমাধানের জন্য আমি ম্যাডামের পথ চেয়ে বসে আছি।
আমরা ম্যাডামের কাছে খুবই কৃতজ্ঞ। আমরা ভীষণভাবে দুশ্চিন্তাগ্রস্ত হয়ে পড়েছিলাম, সেই সময় উনি আমাদের আশার আলো দেখিয়েছেন, পথ দেখিয়েছেন। এর জন্য ওনার কাছে আমরা খুবই কৃতজ্ঞ রই।
নমস্কার দিদি, এই অনুষ্ঠানে স্বাগত।
নমস্কার রূপালী, কেমন আছো?
খুব ভালো আছি। দর্শকরা তো বুঝতেই পারছেন আমার সঙ্গে রয়েছেন ড: সোহিনী শাস্ত্রী। সোহিনীদি, আমি একদম মানে যেহেতু কাশ্যপীর বাইটটা আমরা দেখলাম, আমি একদম সেই বিষয়ে চলে আসছি।
একদম। হুম
তো এই আমার যেটা মনে হয়, আমি ডে ওয়ান থেকে আমি দর্শকদের সাথেও শেয়ার করব যে সোহিনীদি কিন্তু বারবার বলেছিলেন যে একটা বাচ্চা যখন বড় হচ্ছে তার এডুকেশন থেকে কিন্তু অ্যাস্ট্রোলজারের গাইডেন্স নেওয়া মানে ভীষণ প্রয়োজন।
হুম একদম একদম।
যেহেতু মেডিকেল নিয়ে কথা হচ্ছে, আমি আগে বলবো ডাক্তারি পড়তে গেলে কোন কোন গ্রহের সাপোর্ট লাগে?
দেখো, আজকে একটা কথা বলি যে এই মেয়েটি যখন আমার কাছে খুব ভালো মেয়েটি, মানে মেয়েটির পরিবারও খুব ভালো, এ কিন্তু বরাবরই স্কুলে র্যাঙ্ক পাওয়া মেয়ে। তখন ওদের মনে হলো যে মেয়ে পড়াশোনায় ভালো, ক্লাসে এত ভালো নাম্বার পেয়েছে, তাহলে আমার মেয়ের হচ্ছে না কেন? সেটার থেকেই তাদেরকে কেউ পরামর্শ দিয়েছিলেন যে তোমরা যাও না, এখানে হয়তো তোমাদের কোনো একজন ভালো জ্যোতিষী তোমাদেরকে এই ব্যাপারটা সাহায্য করতে পারে, কোনো একজন ফ্যামিলি মেম্বার। তো সেই ব্যাপারে ওরা সার্চ করে এবং তাদের আমাকে ভালো লাগে, সার্চ করে আমাকে পায় এবং ওনারা দেখাতে আসেন। আমি জন্মছক দেখি এবং দেখার পর আমার মনে হলো যে এই মেয়েটির মধ্যে তো প্রচণ্ড প্রতিভা আছে, এর ডাক্তার হওয়ার যোগ আছে, কিন্তু প্রচুর বাধা আছে, এর জন্মছকে প্রচুর প্রচুর অবস্ট্রাকশন রয়েছে। যদি এই অবস্ট্রাকশনগুলো কাটিয়ে নেওয়া যায় তাহলে এই মেয়েটি যে আবার দিতে যাচ্ছে ও কিন্তু চান্স পেয়ে যাবে। এবং ওর বাবা মা কিন্তু মেয়ের কারণের জন্য জিনিসটা মানলেন এবং বললেন হ্যাঁ ম্যাডাম, আপনি যেটা ভালো বুঝবেন। আমি সমস্ত গ্রহ নক্ষত্র বিচার করে আমি নিজের হাতেই প্রপার রেমেডি গাইড করি, মেয়েটিকে পড়তে বলি এবং আমি বলি তোমার প্রচেষ্টা প্রচুর আছে, তুমি মন দিয়ে পড়ো, আমি যেভাবে গাইডলাইন দিচ্ছি মেনটেন করো। তো যাই হোক, তো যেটা নিয়ে আজকে তোমার প্রশ্ন ছিল সেটা হচ্ছে মেডিকেল শাস্ত্র।
আমি বলছি মেডিকেল পড়তে গেলে কোনো গ্রহের সাপোর্ট লাগে?
একদম হ্যাঁ, অনেক মানুষই হয়তো উৎসুক হয়ে আছে, হয়তো অনেকেই আবার নেক্সট ইয়ারের জন্য প্রিপারেশন নিচ্ছ তোমরা, যে আমরা হয়তো এবার নিট পরীক্ষা দেবো, কীরকম হবে, আমাদের কীরকম রেজাল্ট আসবে।
হ্যাঁ হ্যাঁ
একজন মেডিকেল প্রফেশনে যেতে গেলে আমাদের চারটে গ্রহকে আমরা প্রচণ্ডভাবে কনসিডার করি, সেটা হচ্ছে রবি, মঙ্গল এবং তার সঙ্গে হচ্ছে শনি এবং তার সঙ্গে হচ্ছে শুক্র। এই চারটে গ্রহ যদি জন্মছকে লগ্নের ফোর্থ, ফিফথ, নাইন্থ এবং 10th হাউসের সঙ্গে কানেক্টেড হয় বা ডাইরেক্ট যদি পরস্পর পরস্পরকে দৃষ্টি বিনিময় করছে, পরস্পর একসঙ্গে সহাবস্থান করছে, পরস্পর পরস্পরের সঙ্গে ক্ষেত্র বিনিময় করছে, সেই ক্ষেত্রে কিন্তু একজন ভালো ডাক্তার হওয়ার যোগ আছে। লগ্নের চতুর্থে রবি রয়েছে এবং তার সঙ্গে অবস্থান করে আছে মঙ্গল। মঙ্গল এবং রবি মঙ্গলাদিত্য যোগে কিন্তু একজন ভালো ডাক্তার হয়। লগ্নের পঞ্চম ভাব হায়ার স্টাডি, সেখানে যদি মঙ্গলাদিত্য যোগ থাকে সে একজন ভালো ডাক্তার হতে পারবে। আমি প্রথমেই দেখে নেব একটা জন্মছকে চোখ বুলিয়ে ফোর্থ অ্যান্ড 10th house, দশম ভাবে রবির কোনো প্রাধান্য আছে কিনা, দশম ভাবে মঙ্গলের কোনো উপস্থিতি আছে কিনা, দশম ভাবে শনির কোনো প্রভাব আছে কিনা এবং দশম ভাবে শুক্রের কোনো প্রভাব আছে কিনা। যদি এই চারটে গ্রহের প্রভাব থাকে তার মানে কিন্তু সে ডাক্তার হতে পারবে। এবার দেখবো তারা পীড়িত কিনা, তারা ম্যালিফিক কিনা, তারা নেগেটিভ কিনা।
হ্যাঁ, তাহলে সেটাকে তোমায় এনহ্যান্স করতে হবে।
হ্যাঁ, তখন সেই জায়গাটাকে প্রপার গাইড করা হয়। যেই গ্রহগুলো পীড়িত সেইগুলোকে প্রপার অনেক ধরনের রেমেডি আছে যেগুলোকে অ্যাপ্লাই করে সেই জায়গাটাকে শান্ত করা হলো এবং যে গ্রহটা ভালো তাকে এনহ্যান্স করা হলো, করে তারপরে কিন্তু একটা প্রপার রেমেডি কারেকশন হলো। সুতরাং কোনো জিনিস হবে না বা হয় না, আমি এই কথাটা কিন্তু বলবো না, হয়, কিন্তু অনেক পেরেন্টসই আছে যারা কিন্তু এই সাবজেক্টটাকে মান্যতাই দেয় না, সাবজেক্টটাকে গুরুত্বই দেয় না, সাবজেক্টটা বিলিভই করে না। তাদের বক্তব্য দূর চাই, এই সাবজেক্টটা আবার কিছু বলতে পারবে নাকি, দরকার নেই, তোর দ্বারা হবে না, ছেড়ে দে, তোর যেটা ভালো লাগছে সেটা কর।
ঠিক কথা, একদম ঠিক,
হয়তো বাবা মা বিশাল ভুল করে গেল, বিশাল ভুল করে গেলে হয়তো তার ছেলে বা মেয়ে বিশাল ডাক্তার হতো, হয়তো অনেক নামকরা ডাক্তার হতো, অনেক মানুষকে সেবা করতে পারতো, কিন্তু সেটা করতে পারলো না due to their parents, because হয়তো পেরেন্টস এই ব্যাপারে অতটা গ্রাহ্য করেনি।
একদম একদম। এই তোমার কথা শুনে, ড: সোহিনী শাস্ত্রীর কথা শুনে যেটা মনে হচ্ছে, আশেপাশে আমরা এরকম প্রচুর মানুষকে দেখি যাদের মন হয়তো বলে যে হ্যাঁ এবারে চেষ্টা করে দেখি, কিন্তু মাথার মধ্যে এত বেশি যুক্তির কাটাছেঁড়া করে ফেলেছে না, তাই তারা কোথাও মনের কথাতে সায় দিতে পারে না। তাদের সবসময় মনে হয় না না এটা বোধহয় ভুল, না না এটা বোধহয় ঠিক। এই পরীক্ষা নিরীক্ষা, মানে অ্যাস্ট্রোলজারের কাছে যাব কি যাব না, গেলে লাভ হবে কি হবে না, এই পরীক্ষা নিরীক্ষা করতে করতে এতটা সময় নষ্ট করে ফেলে, যখন রিয়ালাইজ করে তখন আফসোস করা ছাড়া কিন্তু আর কিচ্ছু করার থাকে না। তাই বারবার করে বলছি, আফসোস করার থেকে কিন্তু অনেক বেটার চেষ্টা করা।
আমার নাম শুভ্রাংশু ঘোষাল।
আমাদের বিয়ে হয় 2017 ডিসেম্বর মাসে। তারপর থেকে প্রায় 5 বছর অ্যাপ্রক্স অতিক্রান্ত হয়ে যায়। আমরা বাবা মার সুখ হওয়ার যে আনন্দ তার থেকে বঞ্চিত ছিলাম। এতে আমরা ভীষণভাবে, আমি এবং আমার মিসেস মানসিকভাবে অবসাদগ্রস্ত হয়ে পড়েছিলাম। ফাইনালি একদিন আমার মিসেস গুগলে টাইপ করে যে অ্যাস্ট্রোলজার ইন ওয়েস্ট বেঙ্গল, তাতে ড: সোহিনী শাস্ত্রী, মানে আমরা যাকে ম্যাডাম বলে সম্বোধন করি, এই ম্যাডামের নাম আসে। তো আমরা তখন এই ম্যাডামের অ্যাপয়েন্টমেন্ট নিই এবং প্রথম দিন যখন আমরা ম্যাডামকে মিট করি, তো প্রথম সাক্ষাতেই আমাদের যেন মনে হয়েছিল যে আমাদের এই যে মানসিক অবসাদ বা এই যে দ্বিধাগ্রস্ত জীবন ছিল, সেটা যেন মনে হচ্ছিল সেই মুহূর্তেই, মিটিংয়ের মুহূর্তেই যেন মনে হচ্ছিল সেটা থেকে আমরা বেরিয়ে গেছি। তো যাই হোক, ম্যাডাম আমাদের পথপ্রদর্শক, ম্যাডাম আমাদের সাজেশান দেয়।
আমি তোমাকে একটা জিনিস জিজ্ঞেস করি, এই যে সন্তান না হওয়া এবং হওয়ার, এই যে মানে বিয়ের ক্ষেত্রে আমরা যেমন জানি কোন কোন গ্রহের এফেক্টটা কাজ করে, সন্তানের ক্ষেত্রে কোন গ্রহের সমস্যার জন্য সন্তান ধারণে বাধা হতে পারে?
একদম। একটা কথা বলি যে আমি কারোর জন্য কিছু করছি, আমি রেমেডি দিচ্ছি, সেটার জন্য তার হচ্ছে এটা নয়, আমি বিচারটা করছি, তার জন্মছকের বিচারটা করছি, করে যে তার জন্মছকে বাধা আছে কিন্তু তার সন্তান যোগ আছে, হয়তো তারা সন্তানের জন্য আর চেষ্টাই করতো না, সন্তানের আশা ছেড়ে দিয়ে হয়তো সারা জীবন এভাবেই চলে যেত।
হুম, ঠিক কথা,
অনেক দম্পতি আছেন যারা নিঃসন্তান, তারা হয়তো চেষ্টাই করেনি, তারা ভেবেছে প্রথম 4-5 বছর ধরে অনেক চেষ্টা করে সন্তান হয়নি, তারা ভেবেছে আমাদের সন্তান যোগ নেই, সুতরাং তারা হয়তো তাদের প্রফেশনকেই আঁকড়ে ধরেছে।
ঠিক।
কিন্তু এই যে আশা এবং বিচার করে বলে দেওয়া যে না তোমার আছে কিন্তু তোমার বাধা আছে, এবং সেই বাধাটার বিচার করে রেমেডি দেওয়া, সেটাও আমি বলবো সব কিছুই তো ভগবান করান, সেটাও ভগবানের কাজ। একটা প্রকৃত জ্যোতিষের কাছে, একটা প্রকৃত ডাক্তারের কাছে, একটা প্রকৃত লয়ারের কাছে মানুষ যখন যায়, জানবে যে কোনো সমস্যা সমাধানের জন্য যাচ্ছে। লয়ারও তার সমস্যার সমাধান করেন, ডাক্তারও তার চিকিৎসা করছেন, রোগীকে সুস্থ করছেন, এবং একজন জ্যোতিষীও কিন্তু তার জীবনের সমস্যার সমাধান করছে। সুতরাং এই যে যোগসূত্রটা, একজন জ্যোতিষীর সঙ্গে একটা মানুষ কবে আসবে, কখন দেখাবে, সেটাও কিন্তু ঈশ্বরের ইচ্ছা। তো যেটা তুমি বলছিলে যে সন্তান আসছে না, সন্তানের জন্য স্বামী এবং স্ত্রী দুজনেরই জন্মছক দেখতে হবে রূপালী, এবং মহিলাদের ক্ষেত্রে লগ্নের পঞ্চম ভাব এবং পুরুষদের ক্ষেত্রে লগ্নের একাদশ ভাব। পঞ্চম একাদশ দুটোই দেখতে হবে পুরুষদের ক্ষেত্রে, আর মহিলাদের ক্ষেত্রে পঞ্চম ভাব। সেখানে যদি লগ্নের পঞ্চম ভাবে কোনো অশুভ গ্রহ অবস্থান করে থাকে, যেমন ধরো রাহু বারংবার মিসক্যারেজ, কেতু সন্তান আসতেই চাইছে না, শনি বসে আছে কিছুতেই সন্তান আসছে না, ডিলের পর ডিলে, লগ্নের পঞ্চম ভাবে রবি বসে আছে পীড়িত বা কুপিত বা অশুভ গ্রহের দৃষ্টিযুক্ত হয়ে, তখন কিন্তু কি হয় যে সন্তান হচ্ছে কিন্তু মারা যাচ্ছে, হচ্ছে মারা যাচ্ছে।
হুম,
লগ্নের পঞ্চম অধিপতি বা একাদশ অধিপতি লগ্নের ষষ্ঠ, অষ্ট বা দ্বাদশভাবে অবস্থান করে আছে এবং অশুভ গ্রহের দৃষ্টিযুক্ত হয়ে, অশুভ গ্রহের নক্ষত্রযুক্ত হয়ে, দ্বাদশ ভাব মানে ডিস্ট্রয়, যতবার প্রেগনেন্সি আসবে ততবার মিসক্যারেজ হবে এবং সেখানে মানসিক কষ্ট, সেখানে অর্থ কষ্ট এবং শারীরিক কষ্ট, তিনটেই কিন্তু একটা ফ্যামিলিতে হচ্ছে।
শারীরিক কষ্ট তো বটে, নিশ্চয়ই নিশ্চয়ই। হুম।
সুতরাং যখন এই সাফারিংটা একটা ফ্যামিলির চলে, যারা আমি বলবো যে অ্যাস্ট্রোলজি বিলিভার, যারা জ্যোতিষশাস্ত্রকে বিশ্বাস করেন, যারা জ্যোতিষশাস্ত্রকে মানেন, তাদেরকে বলবো যখন আপনাদের সঙ্গে এই ঘটনাটা হবে তখন একবার অন্তত হরোস্কোপটা দেখিয়ে নিন যে বারংবার কেন আপনার জীবনে এই সমস্যাটা হচ্ছে, তার পিছনে কোনো গ্রহ নক্ষত্রের অশুভতা নেই তো। যেমন কালসর্পদোষ সন্তানহীনতা দেয়, অনেক রকম বাধা দেয়, সব কালসর্পদোষ যদিও নয়। বীজযোগ সন্তানহীনতা দেয়, বিশেষ করে সন্তান হচ্ছে না, সবথেকে যে দোষটা দায়ী সেটা হচ্ছে পিতৃদোষ। জন্মছকে যদি কারোর পিতৃদোষ থাকে, সেই পিতৃদোষ যতক্ষণ না কাটানো হচ্ছে ততক্ষণ কিন্তু সন্তান আসবে না। সুতরাং একটাই জিনিস বলবো যে যারা এই সাফার করছেন তাদেরকে বলবো ভয় পাওয়ার কিছু নেই। যদি আপনার কাছে সঠিক date of birth, time of birth, place of birth থাকে, তাহলে প্রকৃত কোনো জ্ঞানী জ্যোতিষীর কাছে যান, গিয়ে ভালো করে জন্মছক বিচার করে জেনে নিন কেন হচ্ছে না, এবং সেই সূত্রটার যদি প্রতিকার করা যায় আশা করি আপনারাও বাবা মা হতে পারবেন।
मेरा नाम जयप्रकाश है, मैं दिल्ली का एक्स मेयर हूँ। अभी मुझे डॉक्टर सोहिनी शास्त्री जी की ये पुस्तक मिली है, इसमें एस्ट्रोलॉजी मेडिकल साइंस के विषय में लिखा हुआ है। भारत एक पुरातन देश है और पुरातन देश होने के कारण से यहाँ पर ज्ञान का भंडार है। यहीं पर ही लोग ऐसे हैं जो आपको आपका हस्तरेखा देख करके, आपकी कुंडली देख करके आपके भविष्य के बारे में बता सकते हैं और आने वाले समय में आपको किन चीज़ों का समस्या का सामना पड़ सकता है, उनका समाधान क्या होगा, ये ज्ञान भारत के अंदर ही है। तो हमारे देश के जितने भी Astrologer हैं वो इस माध्यम से एक ज्ञान से लोगों को फ़ायदा पहुंचाने का प्रयास करते हैं। मैं बधाई देना चाहता हूं डॉक्टर सोहिनी शास्त्री जी को, जिन्होंने की पुस्तक लिखी, और मुझे लगता है कि उन पुस्तक से भी लोगों को सहायता मिलेगी और उस सहायता से लोगों का जीवन आसान होगा।
Is K.L. Ganju. I am the Honorary Consul General of the Republic of Union of Comoros. I am very pleased to learn that a book by the name of Astrology Medical Science is being written by Dr. Sohini Sastri. I wish Sohini Sastri ji best of luck, and I wish the book to be read by many, many people around the India and around the world, because astrology is one subject which is dear to a lot of people in this world. Thank you very much. Thank you.
Well, my name is Angelo Mauricio. I'm the agricultural attaché at the Brazilian Embassy in New Delhi. I wish Dr. Sohini the best luck, and I'm very grateful for the book that she gave me. I wish you all the best. Thank you very much.
My name is Omar Sonko, Second Secretary, Gambian High Commissioner. I am grateful of receiving this excellent book. I believe in it and I wish Doctor the best of luck. Thank you.
সোহিনীদি, এতক্ষণ ধরে যাদেরকে দেখলাম, যাদের কথা শুনলাম এবং তারা তোমার সম্বন্ধে, তোমার লেখা বইয়ের সম্বন্ধে যেভাবে মত দিয়েছেন, প্রথমত বলছি আমার এখন তোমার সাথে কথা বলতে একটু নার্ভাস লাগছে যে ওনারা এই বইটাকে পড়েছেন এবং তোমার চিন্তা ভাবনাকে এভাবে গ্রহণ করেছেন, অ্যাপ্রিসিয়েট করেছেন।
একদমই না,
এটা আমি বলবো যে একজন ভারতবাসী হিসেবে বা তোমার সাথে এতদিন কাছে থাকার একজন মানুষ হিসেবে এটা আমার কাছে একটা বিশাল সেন্স অফ প্রাইড। কিন্তু একটা জিনিস আমি জিজ্ঞেস করবো, অ্যাস্ট্রোলজির সাথে মেডিকেল সায়েন্স, মানে এইরকম একটা জিনিসের মানে কি বলবো অ্যামালগামেশন, তুমি আমাকে বলো এইটা নিয়ে একটা বই লেখার ভাবনা তোমার কি থেকে এসেছিল? একটা বিশাল বই লিখে ফেলেছো এবং এতজন সেটা অ্যাপ্রিসিয়েট করেছেন।
একদম। হ্যাঁ, এটা আমার কাছেও বলতে পারো যে একটা আনন্দের বিষয়। সেটা হচ্ছে যে আন্তর্জাতিক এবং জাতীয় স্তরের বিভিন্ন মানুষের কাছে এই বইটা প্রাধান্য পেয়েছে এবং আমার এটা বহু প্রচেষ্টার লেখা মেডিকেল সায়েন্স। কারণ প্রথম কথা, হ্যাঁ, মেডিকেল নিয়ে কেন লিখলাম একটা জিনিস বলি। আমার যে ঠাকুরদা ছিলেন উনি কিন্তু একজন খুব নামকরা বিখ্যাত ডাক্তার ছিলেন।
আচ্ছা।
উনি FRCS করেছিলেন, বহু বছর উনি লন্ডনে ছিলেন, প্র্যাকটিস করেছিলেন এবং তারপরে দেশে এসে উনি বহু মানুষের উপকারও করেছেন। এবং ওনার মতো একজন নামকরা ডাক্তার সারা সপ্তাহের মধ্যে একটা দিন উনি রাখতেন যেদিন শুধু পেশেন্টদের দেখতেন বিনা পয়সায়, যাতে ওনার কাছে কিছু গরিব মানুষ এসে মানে চিকিৎসা করাতে পারে।
আচ্ছা, চিকিৎসা করার সুযোগ পায়। হ্যাঁ,
তো সেখান থেকে বলতে পারো মেডিকেল সায়েন্সের প্রতি একটা তো আগ্রহ ছিলই, কারণ যেটা আমরা মেনে থাকি একটা ব্লাড এবং জিন একটা থাকেই। নাম্বার 2 হয়েছে যে আমি যখন দেখতাম যে মানুষ আমার কাছে আসছে এবং তারা স্বাস্থ্য নিয়ে জানতে চাইছে, তো আমার মনে হয়েছিল যে স্বাস্থ্যই হচ্ছে সম্পদ।
নিশ্চয়ই।
কারণ আমরা সবসময় বলি হেলথ is wealth. আমাদের স্বাস্থ্য যদি ভালো থাকে তাহলে আমরা কিন্তু সব কাজ করতে পারবো। তোমার মধ্যে প্রচুর কোয়ালিটি আছে, প্রচুর নলেজ আছে, তোমার মধ্যে পোটেনশিয়াল আছে, কিন্তু তোমার স্বাস্থ্য উইক।
ঠিক,
তুমি মাসের মধ্যে 25 দিনই বেডরিডেন, শুয়ে আছো।
বিছানায় শুয়ে থাকি। ঠিক ঠিক ঠিক,
ঘুম থেকে উঠলে তোমার মাথা যন্ত্রণা করছে, তোমার শরীরে ব্যথা করছে, তোমার বমি হচ্ছে, তোমার ডাইজেস্টিভ প্রবলেম, অনেক কিছু, বা তোমার কোনো কঠিন রোগে তুমি পীড়িত, তুমি কোনো কাজই করতে পারছো না।
কাজেই লাগবে না কোনো যোগ্যতা।
কারণ স্বাস্থ্য হচ্ছে সম্পদ, সুতরাং স্বাস্থ্যটাকে ভালো রাখা দরকার আছে।
হুম
এবং সেটার থেকেই আমার মধ্যে কিন্তু আসে যে কি করে একটা মানুষকে ভালো রাখা যায়। এবং তখন আমার মধ্যে হলো, একদিন মনে হলো যে আমি একটা মেডিকেল সায়েন্সের উপর একটা বই লিখব, যেখানে, কারণ আমি দেখলাম যে প্রত্যেকটা মানুষের স্বাস্থ্য কোনো না কোনো গ্রহের উপর ডিপেন্ড করছে এবং আমাদের 9টা গ্রহই কিন্তু আমাদের স্বাস্থ্যটাকে কনসিডার করে।
হুম
যে কোনো কঠিন অসুখ বলো, খারাপ রোগ বলো, বা একটা মানুষের স্বাস্থ্য ভালোও থাকছে, সেটাও কিন্তু ডিপেন্ড অন প্ল্যানেটস। তোমার প্ল্যানেটারি পজিশন, তোমার দশা, তোমার মহাদশা, তোমার অন্তর্দশা, তোমার প্রত্যন্তর দশা যদি অশুভ গ্রহ হয়, সেটা যদি অষ্টম দ্বাদশ কানেকশন হয়, তার মানে তোমার জটিল অসুখ এবং হসপিটালাইজেশন, অপারেশন।
হুম
8 and 12 কানেকশানে কিন্তু অপারেশন দিচ্ছে। এবং লগ্ন লর্ড যদি মানে একদম স্ট্রং থাকে এবং 11th হাউসের দৃষ্টি বা 11th house লর্ডের দৃষ্টি যদি লগ্নের উপর থাকে, বা কারোর জন্মছকে যদি বৃহস্পতি স্ট্রং থাকে, আমরা সঞ্জীবনী গ্রহ কাকে বলি? শুক্রকে বলি। যদি শুক্র কিন্তু আয়ু দেয়, শুক্র যদি কমজোরি হয়, মানে শুক্রের ক্ষমতা যদি কম থাকে, শুক্র যদি পাওয়ারলেস হয়, তাহলে একটা মানুষের শুক্রের মহাদশায় তার কিন্তু মানে
প্রাণনাশ হতে পারে।
প্রাণনাশ পর্যন্ত হতে পারে এবং তার খুব ইমিউনিটি উইক হয়, বৃহস্পতি উইক, ইমিউনিটি উইক হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো আমি দেখলাম যে দেখো, আমাদের তো অনেক রকম বই আছে অ্যাস্ট্রোলজিতে, কিন্তু আমার মনে হয় যে অ্যাস্ট্রোলজি নিয়ে প্রপার বই, কোন রোগের পিছনে কোন গ্রহের হাত, সেটা কিন্তু একমাত্র অ্যাস্ট্রোলজিতে আছে।
ঠিক,
সুতরাং আমি যদি মেডিকেল সায়েন্সের উপর একটা বই লিখতে পারি, তাহলে অনেক মানুষের ভালো লাগবে।
অনেক মানুষ উপকৃত হবে।
এবং এটা কিন্তু এখন বিভিন্ন স্টোরেও পাওয়া যায়, এটা কিন্তু বিভিন্ন অনলাইনে বিক্রি হচ্ছে এবং মেডিকেল সায়েন্সের ওপর বইটা কিন্তু বহু মানুষের কাছে গেছে।
ঠিক।
এবং এটা আমার বহু পরিশ্রমের ফল, 3.5 বছর আমার সময় লেগেছিল এই বইটা তৈরি করতে।
আরে বাবা,
তো যাই হোক, আলটিমেটলি এই বইটা সবার কাছে খুব গ্রহণযোগ্যতা পেয়েছে, এটা আমার ভালো লাগছে।
এটা কি ইংরেজিতে লিখেছো না বাংলাতেও আছে?
না, মেডিকেল সায়েন্সটা আমি কিন্তু টোটালি ইংলিশে লিখেছি।
পুরো ইংলিশে লিখেছো,
রিসেন্টলি আমি একটা বাংলা বই লঞ্চ করেছি এবং বহু বাঙালি পড়ছেন, তাদের ভালো লাগছে।
যেটা গাইডলাইন্স আর কি অ্যাস্ট্রোলজি।
হ্যাঁ, একটা গাইডলাইন্স, সম্পূর্ণ জ্যোতিষশাস্ত্র নিয়ে একটা মোটা বই গাইডলাইন্স, এবং প্রচুর প্রচুর ইনফরমেশান আছে, প্রচুর তথ্য আছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
আমার মনে হয় ওই বইটা যদি সম্পূর্ণভাবে কেউ কমপ্লিট করে, সে জ্যোতিষশাস্ত্র সম্বন্ধে অনেকটা জেনে যাবে। মানে দিনের শেষে এটা বলবো যে তার কিন্তু ওই বইটা যদি সম্পূর্ণ প্রত্যেকটা পাতা ধরে ধরে যদি পড়ে, তার কিন্তু বইটা কমপ্লিট হওয়ার পর সে নিজেও কিন্তু জ্যোতিষশাস্ত্র সম্বন্ধে জেনে যাবে।
মানে অন্তত সেই ধারণাটা হবে যে কোন অবস্থায় পড়লে কি করা উচিত এবং ফাইনালি একজন অভিজ্ঞ মানুষেরই দ্বারস্থ হতে হয়।
হ্যাঁ, মানে একজন গ্রহ, হ্যাঁ মানে হ্যাঁ, যে কোন গ্রহটা খারাপ, কি করলে ভালো হবে, বা আমি কি সাবজেক্ট নিয়ে পড়াশোনা করতে পারি, কর্মজীবনে কোন গ্রহের কারকতা আছে, সব কিছু, মানে খুব ইনফরমেটিভ বইটা।
কলকাতাতে ড: সোহিনী শাস্ত্রীর চেম্বার 25-এর শ্যামাপ্রসাদ মুখার্জি রোড এই ঠিকানায়। এছাড়া উত্তর 24 পরগনা, দিল্লি CR park, Mumbai, Dubai এবং লন্ডনে উনি বিশেষ বিশেষ সময় চেম্বার করে থাকেন। তার জন্য আপনারা অ্যাপয়েন্টমেন্ট নিতে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর যদি মনে হয় এমন একটা দূরত্বে আছেন যে অনলাইন কনসালটেশন ছাড়া আর কোনো উপায় নেই, তারও ব্যবস্থা রয়েছে, কিন্তু সেটার অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার জন্য হোয়াটসঅ্যাপ নাম্বারেই যোগাযোগ করতে হবে। সোহিনীদি, আজকের মতন সময় শেষ, কিন্তু কথা তো আমাদের ফুরোয় না।
একদম ঠিক। কালকে একটা খুব শুভ দিন, কালকে হচ্ছে জন্মাষ্টমী, ভগবান শ্রীকৃষ্ণের জন্মদিন। কালকে সমস্ত ঘরে ঘরে জন্মাষ্টমীর পুজো হবে জানি, আমিও পুজো করব, আপনারাও পুজো করুন এবং আপনাদের যা মনস্কামনা আছে ভগবানকে বলুন, তিনি আপনাদের সকল মনস্কামনা পূর্ণ করবেন। যাই হোক, সকলে খুব ভালো থাকবেন। শুভ জন্মাষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা রইল।
তাহলে ওই কথাই রইল, আপনাদের সঙ্গে আবার দেখা হচ্ছে আগামী দিন এই চ্যানেলে এই সময় এই অনুষ্ঠানে। ভালো থাকুন।